কি আর বলবো, খুবই দুঃখের সাথে বলতে হয়, এই মুসলিমদের অধপতনের পেছনে মুসলিমরাই দায়ী। কেন জানেন? আপনি শুধু একটু খেয়াল করেন, আমাদের ইসলামের যে চার খলিফা ছিল, একজন খলিফা হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মৃত্যু স্বাভাবিক হয়েছে, আর বাকি কারো মৃত্যু স্বাভাবিকভাবে হয় নাই। এর পেছনের কারণ কি, এটা ভালোভাবে আপনারা একটু রিসার্চ করুন। এবং এই বাকি তিনজনের হত্যার পেছনে এবং ইমাম হাসান হুসাইনের হত্যার পেছনে কাদের হাত ছিল সেগুলো একটু লক্ষ্য করে দেখুন। ইসলামের মধ্যে সব থেকে বড় শত্রু হচ্ছে মুসলিম। মুসলিমরা নিজেরাই ক্ষমতার দ্বন্দ্বে নিজেদের মধ্যে প্রভাব প্রতিপত্তি বিস্তার করতে গিয়ে এরা মুসলমানদের রাজত্বটা ধ্বংস করতেছে, ইসলামের শান্তিটা ধ্বংস করতেছে। এদের মুখে শুধু ইসলাম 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 প্রচার, শান্তি শান্তি, কিন্তু কার্যত এরা প্রত্যেকেই হিংসুক। এরা অন্য মুসলিম ভাইয়ের উন্নতি দেখতে পারে না, ঠিক আছে? যদি তাই পারতো তাহলে সামান্য এই যে ইহুদি, এদের বিরুদ্ধে কি এই যে 150 কোটি মুসলমান হোক বা 200 কোটি মুসলমান, এরা কি একতাবদ্ধভাবে ইসরায়েলকে দমন করতে পারতো না? মিশর, সৌদি আরব, ইরান, তুরস্ক, এরা কি একতাবদ্ধ হতে পারতো না? পারতো, কিন্তু পারলে কি হবে? তাদের নিজস্ব যে ব্যবসা সেটা বন্ধ হয়ে যাবে। কেউ অস্ত্র ব্যবসা নিয়ে আসে, কেউ তেল ব্যবসা নিয়ে আসে, আর কেউ বা বহির্বিশ্বে ক্ষমতার প্রভাব প্রতিপত্তি বিস্তার করার ব্যবসায় আছে। আর সৌদি আরবের কথা কি বলবো, এই মধ্যপ্রাচ্যের কিছু দেশ আছে, এরা তো নারী ভক্ত, এদের ধর্ম বলে কিছু নাই। এরা এদের সামনে পশ্চিমারা ভালো ভালো আইটেমের নারী দিলেই এরা ব্যাস হয়ে গেছে এদের, ঠিক আছে? এরা আফগানিস্তান, ইরাক, সিরিয়া, ইয়েমেন সব ধ্বংস হয়ে যাবে, এদের মাথায় কোনো চিন্তাই নাই। এদের মনে হচ্ছে যেন ওদের শত্রু ভাই মারা গেছে, এমন একটা ভাব। ইসলামের মধ্যে আল্লাহ তাআলা বলছে যে তোমরা সবাই ভাই ভাই, তোমরা কোরআনকে আঁকড়ে ধরে চলো। অথচ মুসলমানদের মধ্যে কত মানে গোত্রতার ঠিক নেই। আপনি যে ক্যাটাগরি করেন শিয়া, সুন্নি, সুন্নির মধ্যে কত গ্রুপ আছে, হানাফি, হাম্বালি, কত ধরনের দেওয়ানবাগি, মানে এ যদি বলি মানে শেষ হবে না, ক্রাইটেরিয়া শেষ হবে না, ঠিক আছে? কি আর বলবো, বলে শেষ করা যাবে না। শুধু একটুকু বলতে চাই, মুসলমান সেই দিনই দাঁড়াতে পারবে যেদিন ওদের ভেতরে জাতিগত বিভেদ কমে যাবে, এক দলকে জান্নাতে পাঠানো আরেক দলকে জাহান্নামে পাঠানো বন্ধ হবে, সবাই মিলে জান্নাতে যাওয়ার চেষ্টা করবে, সেই দিন মুসলমানরা টিকে থাকতে পারবে। আর যদি প্রত্যেকে মনে করে অমুক শিয়া ও জাহান্নামে যাবে, অমুক সুন্নি ও জান্নাতে যাবে, অমুক হানাফি ও জান্নাতে যাবে, অমুক আহলে হাদিস ও জাহান্নামে যাবে, ও দেওয়ানবাগি ও জাহান্নামে যাবে, ও দেওবন্দি ও জাহান্নামে যাবে, ও সাত গ্রুপ, ও জুবায়ের গ্রুপ, এরকম চিন্তা চেতনা থাকবে, ইসলামে কোনোদিন এরা শান্তি কায়েম করতে পারবে না। এদের মুখে শুধু খিলাফত, মূলত এদের সবারই ক্ষমতার লোভ।
কিছু মনে করবেন না, গাজার দুঃখ দুর্দশা থেকে ক্ষোভের মধ্যে বললাম। আল্লাহ যেন তাদেরকে রক্ষা করে। আল্লাহ হাফেজ।